Hello friends, welcome to my channel Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে আপনাদের কাছে হাজির রীতা চ্যাটার্জি। কেমন আছেন? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। আজকে আমার মনে হচ্ছে ঠান্ডা তো পড়ে গেছে, জাঁকিয়ে পড়েছে, সবার খুব মানে এনজয় করছি আমরা প্রত্যেকেই ঠান্ডাটাকে। এটা দরকার ছিল, অনেক লেটে এসেছে এবারে, কিন্তু এই ঠান্ডাকে মাথায় রেখে আমরা সব কিছু যেমন এনজয় করবো, পাশাপাশি স্কিন কেয়ারও করবো, হেয়ার কেয়ারও করবো, তাই না? স্কিন কেয়ার বলতে আমার মনে হয় সবার মনে হচ্ছে যাদের খুব এক্সট্রিম ড্রাই তারা কিন্তু খুব সমস্যায় ইমিডিয়েট পড়ে গেছেন, তাদের কথা বলছি। তারা কিন্তু আমার এই যে ছোট্ট ভিডিওটি আমি করছি, যেটা করব, সেটা কিন্তু আপনাদের নিশ্চয়ই কাজে লাগবে। যাদের এক্সট্রিম ড্রাই, ঠান্ডা পড়ে গেছে, কিন্তু সে আপনারা ব্যালেন্স করতে পারছেন না যে কী করবেন, কীভাবে স্কিনকে মেনটেন করবেন, আপনাদের জন্যই আমাদের আজকে এই ভিডিওটি করা। যাদের এক্সট্রিম ড্রাই তারা কিন্তু এটা খুব ভালো করে মাইনিউটলি দেখবেন, খুব ভালো করে প্রত্যেকটি যা আমি বলবো প্রত্যেক টিপস কিন্তু ফলো করবেন। আর যদি মনে করেন তাহলে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে আপনার প্রত্যেকটি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, প্রতিটি ভিডিও আপনি দেখতে পারবেন। এই একটা মানে চান্স আছে, যার ফলে সাবস্ক্রাইব করা কিন্তু ইমিডিয়েট দরকার, যাদের মনে হচ্ছে যে এই ভিডিওটি ভীষণভাবে কাজে লাগবে। ফ্রেন্ডস, আমার মনে হয় যাদের ড্রাই স্কিন তাদের ইন্টারনালি যেমন একটা কেয়ার নেওয়া দরকার, এবং এক্সটার্নালও কিন্তু ঠিক সেইভাবে কেয়ার নেওয়া দরকার। প্রথমত আমি বলি ড্রাই স্কিনের সমস্যা কী হয়। ড্রাই স্কিন যেই ঠান্ডা পড়ে গেল, আমাদের মানে ওয়েদার তো প্রচণ্ড ড্রাই হয়ে যায়, একদম ময়েশ্চার থাকে না, ময়েশ্চারলেস ওয়েদার। তো সেখানে আমরা ভীষণভাবে কিন্তু মানে অ্যাডজাস্ট করতে খুব অসুবিধা হয়। তো ড্রাই স্কিনে কী হয় দেখা যায় ফ্লেকিনেস, তারপর রেডনেস, অনেক সময় ক্র্যাক, বা অনেক সময় দেখা যায় যে ভীষণভাবে একটা মানে ডাল, প্রচণ্ড ডাল, ড্রাই, ডিহাইড্রেট, এই ধরনের স্কিন আমরা ভীষণ দেখতে পাই, আর খুব সমস্যা তখন অ্যারাইজ করে। তো এদের জন্যই বলছি, যাদের এ ধরনের সমস্যা অলরেডি স্টার্ট হয়ে গেছে তারা কিন্তু কোনো ভয় পাবেন না, কারণ স্কিন আমাদের কিন্তু সাথ দেয়। আমরা কিন্তু আমাদের হাতের মুঠোয় কিন্তু ব্যাপারটা রয়েছে, জাস্ট আমরা মেনটেন করব। কীভাবে করব সেটা হচ্ছে আপনাদের ভালো করে শুনে নিতে হবে। প্রথম বলি, যারা এক্সট্রিম ড্রাইনেস যাদের মধ্যে আছে তারা রেগুলার বেসিসে সকালবেলা একদম খালি পেটে খালি পেটে আপনি যখন দাঁতটা ব্রাশ করে নিলেন, ব্রাশ করে চেষ্টা করবেন আগের দিন রাত্রিবেলা চিয়া সিড, চিয়া সিড এটা আপনারা ভিজিয়ে রাখবেন গ্লাসের মধ্যে করে, সেই সেই অল্প পরিমাণ, ধরুন হাফ কাপ জলের মধ্যে বা হাফ কাপ গ্লাসের মধ্যে, গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখলেন। সকালবেলা একটু ওয়ার্ম ওয়াটারের মধ্যে মিশিয়ে নেবেন, একটু হানি আর হাফ মানে অর্ধেকটার মতো পাতিলেবু, এই তিনটে জিনিস খুব ভালো করে মিক্স করবেন। চিয়া সিড আমরা আগের দিন ভিজিয়ে রাখলাম, সকালবেলা কি করব, তার মধ্যে অর্ধেক আমরা হাফ লেমন জুস, তার সঙ্গে হচ্ছে আমাদের একটু মধু দিয়ে দেবো, আর তার সঙ্গে গরম জল, এই তিনটে খুব ভালো করে মিক্স করে একদম এক গ্লাস করে নেবো। এটা হালকা হালকা গরম হবে, বিশাল গরম নয়। এটা আমরা সিপ করে খেয়ে নেব।
এটা যদি খাওয়া যায় তাহলে সারাদিনের যে এনার্জি, ফুল ফ্লেজের যে এনার্জি সেটাও পাওয়া যাবে, স্কিনের যে ডিহাইড্রেশন সেটাও পাওয়া যাবে। প্লাস ভিটামিন সি আমাদের স্কিনে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু বেনিফিট দেয়। ভিটামিন সি যাদের মানে প্রপার ওয়েতে রয়েছে তাদের স্কিন কখনো ডিহাইড্রেট হয় না, কখনো স্কিনে কোনো সমস্যা হয় না, কোনো ডালনেস আসে না, কিচ্ছু আসে না। স্কিন সবসময় একটা তরতাজা ব্যাপার থাকে এবং ফেয়ারনেসও প্রচণ্ড থাকে। তো সেই জন্য আমরা যারা লেবু খেতে পারেন না, সকালে হয়তো অনেকে বলে যে আমরা আমার স্যুট করে না, আমি লেবু খেতে পারি না, তো তাদের লেবু মানে মানে লেবু এ না রস না দিয়ে তারা ওই হানি আর আপনারা চিয়া সিডের সঙ্গে একটু গরম জল মিশিয়ে ওটা খেতে পারেন। লেবুটাকে অ্যাভয়েড করলেন, ঠিক আছে, অসুবিধা নেই, এটা করতে পারেন। যাদের কাছে আমলা জুস অ্যাভেলেবেল থাকবে তারা আমলা জুসও খেতে পারেন ওর সঙ্গে মিক্স করে, সেটাও উপকার দেবে। যে এক গ্লাস গরম গরম চিয়া সিডের সঙ্গে হানি এবং আমলা বা লেমন জুস আপনারা মিশিয়ে খেলে ভীষণ উপকার পাবেন। প্রতিদিন সকালে কিন্তু এটা আপনাদের একটা রুটিনের মধ্যে ফেলে দিন যাদের এক্সট্রিম ড্রাইনেস আছে, ঠিক আছে। আর যখন আপনারা কোনো ধরুন কোনো মেকআপ করতে যাচ্ছেন বা কখনো হয়তো আপনাদের মনে হচ্ছে যে আমরা কিছু একটু লাগাবো স্কিনে, কিন্তু সেই তো ঠান্ডার মধ্যে সেই তো ড্রাই হয়ে যায়, কিছুক্ষণ পরে একটা ক্র্যাক এসে যাচ্ছে, এরকম ব্যাপার আছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডিপ ময়শ্চারাইজিং কিছু মাস্ক তৈরি করে নিতে হবে। সেটা ঘরোয়া, আমি বলছি না বাইরে থেকে কিনে নিয়ে এসে করতে হবে, বাড়িতে আমরা তৈরি করতে পারি, কেমন। আর সকালবেলা ওটা তো খেলেন, তারপরে চারটে কিশমিশ, চারটে অ্যালমন্ড, আর তার সঙ্গে যদি সম্ভব হয় একটু যদি কাজু, দুটো কাজু নিলেন। যাদের কোনো রকম সমস্যা নেই হার্টের বা কোনো কোলেস্ট্রলের সমস্যা নেই তারা তো কাজু খেতেই পারেন, আর না হলে অন্তত অ্যালমন্ড চারটে তো খাবেনই, ডেফিনেটলি খাবেন। কেউ ভিজিয়েও খেতে ভালোবাসে তো আগের দিন ভিজিয়ে দেবেন চারটে, ওটা আপনারা চিবিয়ে খেয়ে নিলেন। তারপরে ফ্রুটস খাবেন। ফ্রুটস কী ধরনের ফ্রুটস খাবেন এই সময়তে? আমাদের সিজনাল ফ্রুটস যেগুলো রয়েছে সেগুলো তো খাবেনই খাবেন, তার সঙ্গে অবশ্যই মানে আমি বলবো এর সঙ্গে যদি আপনারা একটু অ্যাড অন করতে পারেন, যেমন পাকা পেঁপে, পাকা পেঁপে খাওয়াটা ভীষণ ভালো উইন্টারে স্কিনের জন্য, বিশেষ করে যাদের ব্লেমিশেস আছে, যারা প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে যায় অল্পতে, তাদের ক্ষেত্রে কিন্তু পাকা পেঁপে ভীষণ উপকার দেয়। তো পাকা পেঁপেটা আপনারা একটা ফ্রুটসের মধ্যে রাখবেন। এই সময় শশার রস ভীষণ ভালো, স্কিনকে হাইড্রেট করে, এটা আমরা শশা খেতে পারি, যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে জল রয়েছে। কমলা লেবু খেতে পারি, যেগুলো আমাদের উপকার দেবে। মানে আমি বলতে চাইছি যে উইন্টারে যাদের ড্রাইনেস আছে, যাদের ডিহাইড্রেশন আছে, তাদের স্কিন প্রচণ্ড পরিমাণে প্রবলেম দেয়, তাদের ক্ষেত্রে আমি বলবো ডেফিনেটলি আপনারা কিন্তু এই ফ্রুটসগুলো খাবেন শীতকালে। এটা খান, অ্যালমন্ড খান, কাঁচা বাদাম খেতে পারেন ভিজিয়ে, যাদের সম্ভব না অ্যালমন্ড খেতে পারছেন না, ফিনান্সিয়াল প্রবলেম, তারা আপনারা কাঁচা বাদামও খেতে পারেন ভিজিয়ে রেখে, সেটাও উপকার দেবে। আপনারা অল্প করে কাঁচা ছোলা আর কাঁচা বাদাম ভিজিয়ে রেখে দেবেন, যখন ওই চিয়া সিডের জলটা খেলেন, তারপরে কিছুক্ষণ বাদে আপনারা চা খেলেন, চা খাচ্ছেন, তারপর একটু টাইম করে ওই জিনিসটা একটু খেয়ে নিলেন, কাঁচা বাদাম কিছুটা ছোলার সঙ্গে ভিজিয়ে রেখে দিলেন, সেটা আপনারা খেয়ে নিলেন। তার সঙ্গে একটু ফ্রুটস, যে যে কোনো ফ্রুটস বললাম যেগুলো, সেগুলো তার মধ্যে খেলেন। কলা ময়শ্চার দেয় প্রচণ্ড, যারা কলা খেতে ভালোবাসেন তারা কলা খেতে পারেন শীতকালে, খুব ভালো উপকার দেয়। তো এগুলো আপনারা করবেন ডেফিনেটলি। আর তার সঙ্গে আমি বলবো যে স্কিন কেয়ার যেটা বলছি, এটা ইন্টারনাল সিস্টেমের কথা বললাম, যাতে আপনাদের বাউলসও ক্লিয়ার হবে, স্কিনের ডিহাইড্রেশন কমে যাবে। আর আমরা জানি vitamin A, K, D, C, E এই পাঁচটা কিন্তু ভিটামিন আমাদের ভীষণভাবেই মানে অভাব দেখা দেয় শীতকালে, যেগুলোকে আমরা ভরপুর কিন্তু আমরা এটাকে করব। যেমন আমরা ভিটামিন ডি আমরা রোদের থেকে পাচ্ছি, সকালে একটুখানি সময় বার করে আমাদের রোদে একটু বসতে হবে, করতেই হবে। শীতের সকাল মানে ছোট্ট সকাল, শীত শীতের দিন মানে ছোট্ট, আর কিন্তু আমার সেই তুলনায় রাতটা অনেক বড়। তো দিনের বেলা আমরা যে রুটিনগুলো ফলো করবো, যদি একটু আর্লি মর্নিং ওঠা যায়, প্রত্যেকে কিন্তু আমরা এটা মেনটেন করতে পারি। কিন্তু সকালে একটু উঠতে হবে কষ্ট করে, কারণ শীতের বিছানাটা থেকে উঠতেও কিন্তু অনেকে কষ্ট হয় যে বাবা উঠবো না আজকে, থাক আর একটু ঘুমিয়ে নিই। এই ব্যাপারটা যদি একটা লাফ দিয়ে আপনারা উঠতে পারেন বিছানাতে ছেড়ে, তাহলে কিন্তু দেখবেন ঝরঝরে তরতরে হওয়ার কোনো ব্যাপার না। আর কয়েকটা দিন করলে আপনারা কিন্তু একটা রুটিনের মধ্যে চলে আসবে, তখন একটুও মনে হবে না যে এটার জন্য আমাকে সকালে উঠতে হচ্ছে, আমার কষ্ট হচ্ছে বা কিছু, একেবারেই না। তো সেই জন্য আমরা একটু সকালে আর্লি মর্নিংয়ে উঠবো, একটু ওয়ার্কআউট করলাম, একটু আমরা নিজেরা একটু প্রাণায়াম করলাম, যাদের স্টমাকের প্রবলেম তারা একটু কপালভাতি করছেন, অগ্নিশ্বর ক্রিয়া করছেন, এইগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আপনার স্টমাক আপসেটও হবে না। ডেফিনেটলি স্টমাক যদি ভালো থাকে, পেটে যদি কোনো সমস্যা না থাকে, তো আমরা সব কিছুই কিন্তু ভালো বোধ করি, তাই না? পেটের সমস্যা হলে পরে আমাদের নানান রকম সমস্যা দেখা দেয়, তখন কিছুই ভালো লাগে না। তো সেই জন্য সে যাদের এই ধরনের সমস্যা রয়েছে, বাউলস ক্লিয়ার হয় না বা স্টমাকে কোনো প্রবলেম আছে, অ্যাসিডিটি প্রচণ্ড হচ্ছে, তারা একটু আর্লি মর্নিং উঠে এই দুটো প্রাণায়াম মাত্র করুন, দেখবেন ভীষণ ভালো থাকবেন। আর তারা কিন্তু আমি বলছি মাস্ক হিসেবে আমি একটা ছোট্ট করে মাস্ক বলছি, যাদের এক্সট্রিম ডিহাইড্রেট স্কিন তাদের জন্য সে এই মাস্কটা কিন্তু ডেফিনেটলি রেগুলার লাগাবেন। রেগুলার না হলেও অল্টারনেট ডেজে আপনারা কন্টিনিউ করুন, দেখবেন স্কিন ঝকঝক করছে একদম। আপনি আলমন্ড নেবেন, দুটো অ্যালমন্ড আপনার খুব ভালো করে পেস্ট করবেন, করে তার মধ্যে একটু হানি দেবেন, এক চিমটে গুঁড়ো হলুদ দেবেন, আর একটু দুধ দেবেন, র মিল্ক বা দুধের সর, দুধের সর তুলে রেখে দেবেন, সেটা ওর সঙ্গে মিক্স করে খুব ভালো করে মিক্স করবেন, মুখে পুরো লাগাবেন, নেক পর্যন্ত লাগিয়ে। অ্যালমন্ড আমি বললাম যে কটা জিনিস ভালো করে মানে মাইন মাইনিউটলি শুনুন, আমি বলেছি অ্যালমন্ড দুটো খুব ভালো করে পেস্ট করে নেবেন, তার সঙ্গে আপনার চিমটেখানে একটু হলুদ গুঁড়ো দিলেন, আর তার সঙ্গে একটুখানি মধু দিয়ে দেবেন। আর তারপরে যদি মনে হয় একটু পাকা কলাও দিতে পারেন, বা যদি মনে করেন পাকা কলা আমার ঘরে নেই, পাকা পেঁপে আছে সেটা মেশাতে পারেন, বা আপনার র মিল্ক যেটা দুধের সরটা রয়েছে সেটার মধ্যে মিশিয়ে নেবেন, নিয়ে খুব ভালো করে মিক্স করে তা পুরো মুখে গলা পর্যন্ত লাগাবেন। লাগিয়ে ওটা যখন একটু টান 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 ব্যাপারটা আসবে, ড্রাই স্কিন যেহেতু যদি দুধের সরও দেওয়া হয়, দুধ দেওয়া হয়, ড্রাইনেসটা তাদের থাকেই, তো সেটা দিলে পরে কিন্তু কি আপনি ভীষণ ভালো উপকার পাবেন। জাস্ট মাসাজ করে আপনারা ধুয়ে ফেলবেন আফটার ফিফটিন মিনিটস, পনেরো মিনিট পরে ধুয়ে ফেলছেন, ফেলে তারপরে একটু কোনো ময়শ্চারাইজার, যেটা আপনাদের মানে হয় অ্যালোভেরা বেস বা vitamin E base moisturising lotion থাকবে, সেটা লাগিয়ে নেবেন। এটা দিনের বেলা করবেন, ডেফিনেটলি অল্টারনেট ডেজে করুন, আপনার স্কিনে কিন্তু গ্লো ফিরে আসবে, ডিহাইড্রেশন ব্যাপারটা একদম কমে যাবে, ভীষণ ভালো থাকবেন। আর জল, একটা কথা না বললেই নয়, আমরা সবাই ভুলে যাই জল খেতে। উইন্টার পড়া মানে আমাদের জল খাওয়া কমে যায়, কারণ আমাদের জল পিপাসাটা কমে যায়। কিন্তু আমাদের রুটিন কিন্তু বলে যত আমরা এই গরম পোশাক পরছি, আমরা জল না খাচ্ছি, তত কিন্তু আমাদের স্কিন ডিহাইড্রেটেড হচ্ছে, আমাদের বডি ডিহাইড্রেট হচ্ছে। তো সেখানে আমাদের জলটা খেতেই হবে, আর মিনিমাম আট গ্লাস জল প্রতিদিন খেতে হবে। গ্লাসে করে যদি শিপ করে খেতে পারেন তো আরও ভালো, তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে উপকার পাবেন। তাই বলছি জল খাওয়াটা কিন্তু অ্যাভয়েড করবেন না, জলটা আপনাদের রুটিনের রুটিনের মধ্যে ফেলে দিন। ডেফিনেটলি আপনারা রেগুলার কিন্তু আট গ্লাস জল খাবেন। আমার মনে হয় যাদের এক্সট্রিম ড্রাই তাদের ক্ষেত্রে যে ভিডিওটি করলাম প্রচুর কাজে লাগবে। একটু ভালো করে শুনবেন, সাবস্ক্রাইব করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর যতটা পারবেন আপনারা কিন্তু লাইক করবেন। কারণ আমার কিন্তু মানে যে সমস্ত আপনারা টিপসগুলো পাচ্ছেন আজকে আমি বললাম, সেগুলো কিন্তু আমাদের কন্টিনিউ পাবেন। আমাদের ডিসক্রাইব বক্সে কিন্তু লিঙ্ক লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে ডেফিনেটলি কিন্তু আপনারা এই টিপসগুলো পেয়ে যাবেন। খুব ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.